একবারে লেটেস্ট কালেকশন আরি কাজের মধ্যে, ঠিক আছে।
আড়াই গাছ
এর মধ্যে যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এইগুলো সব বেস্ট কালেকশন, সব বোম্বে কারি কটন কালেকশন আমাদের।
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ এগুলো বোম্বে কারি কাটিং কালেকশন
এইগুলা থেকে 80 থেকে 100টা ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে সব থেকে আমাদের কাছ থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা একবারে চমক চমক, ঠিক আছে, ডিজিটাল নুনের মধ্যে।
দেখেন।
এগুলো সব পাকিস্তানি। আমরা ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য কথা ওটা বললে আমরা মাল বিক্রি করি কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা,
সুইস কটনের মধ্যে যে আরেকটা ডিজাইন, একবারে বেস্ট কালেকশন এইগুলি আপনার।
জমজম সুইচ করে না, সুপার সিকোয়েন্স,
সুপার সিকোয়েন্সের মধ্যে একবারে নতুন ডিজাইন, একবার লেটেস্ট। ভাইদের জন্য আপনি আমাদের দোকানে আসেন, সরাসরি আমাদের কাছ থেকে 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন বা 5,000 টাকা দিয়ে আপনারা শুরু করেন। এই যে প্যাটেল জয়পুরি 490 টাকা, একবারে লেটেস্ট কালেকশন।
একদম ভাইরাল কালেকশন এগুলো হবে।
এগুলি সব আমাদের অনলাইনে যেতে আছে, যারা হোম ডেলিভারি নিতে আসে, যারা সুন্দরবন কুরিয়ায় নিতে আসে, আপনার যেটাই বলতে হবে।
64 টাকা চলবে না ভাই এগুলো?
জি জি, আপনার এগুলো সব বাইরে যাবে আপনার, বুঝতে পারছেন? এটা যাবে আপনার এই যে স্ট্রিট ফার্স্টে আপনার, ঠিক আছে। জয়পুরি, প্যাটেল জয়পুরি, এগুলো সব লং আছে 50 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে, নিতে পারবেন।
প্যাটেল জয়পুরি 50, হ্যাঁ
জমজম
এই দেখেন জমজম, হ্যাঁ
আপনার ইসের মধ্যে, বিন সাইজের মধ্যে একটা লেটেস্ট ডিজাইন আরেকটা আপনার এই যে ধামাকা কালেকশন এইগুলি আপনার বোম্বে কারি কটন।
লেটেস্ট একটা কালেকশন, বোম্বে কারি কটন।
বোম্বে আলহামদুলিল্লাহ আমাদের এইভাবে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা মাল এই যে দেখেন, দেখছেন, প্রত্যেকটা মাল এইভাবে থাকে।
ওরে ভাই
আপনারা আমাদের কাছ থেকে এগুলো একটা একটা করে নিতে পারবেন। আমাদের ইসলামপুরের একবারে হিট কালেকশন, একবারে ইসলামপুরের হিট কালেকশন।
একটা ওয়াও,
এই যে আপনার আরেকটা লেটেস্ট কালেকশন একবারে, ঠিক আছে।
একদম লেটেস্ট একটা কালেকশন।
এই যে নোভোলন, প্রত্যেকটা আরবিক সিল দিয়ে আছে এইগুলাতে আপনার।
ও লোভনীয় না,
এই যে একবারে লেটেস্ট কালেকশন, এই সপ্তাহের কালেকশন এইগুলো আপনার, একবার লেটেস্ট কালেকশন এইগুলি আপনার।
একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন, একদম লেটেস্ট একটা কালেকশন
এইগুলা যে কাপড়ের সাইজটা আছে না, যত হেলদি হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে। এই যে 540 টাকা মামা কটন জয়পুর একটা ডিজাইন, একবারে লেটেস্ট নতুন ডিজাইন আপনার, একবার লেটেস্ট কালেকশন।
দেখেন, একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন।
পুরো তো আপনার ধামাকা দিয়ে দিব, ধামাকা।
ওয়াও,
এটা হলো আপনার লোনের মধ্যে, লোনের মধ্যে একবারে নোভোলন এইগুলি।
লোনের ভিতর, হ্যাঁ
এই যে মামা কটন জয়পুরি, এই সপ্তাহের লেটেস্ট একবারে হিট ডিজাইন, পুরা ভাইরাল কালেকশন বর্তমানে।
মামা কটন, হ্যাঁ আপনারা কি প্রতি সপ্তাহে কি আপডেট কালেকশন নামান নাই?
প্রত্যেক সপ্তাহে আমাদের প্রতিদিনও নামে ভাই, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, বেস্ট কালেকশন একবারে এইগুলি আপনি।
ওয়াও,
এই যে বোম্বে কারি কটন আরেকটা ডিজাইন, ঠিক আছে, মানে বেস্ট কোয়ালিটি একবারে।
ডিজাইন দেখেন,
এইগুলো তো একবার এই যে নতুন কালেকশন একবারে, এইগুলো করে কালার থাকবে, 5টা করে নিতে হবে এইগুলো।
ওয়াও,
এই যে সিকোয়েন্স বাটিক, বেক্সি বাটিক, বেক্সি বাটিক, প্রত্যেকটা 2.5 গজ এক্সট্রা হাতা দিয়ে আছে, একবারে বড় নামাজি ওড়না।
এই দেখেন
আরং বুটিক্স, এই যে দেখুন ডলারের কাজ করা, কত সুন্দর ডলারের কাজ করা এইগুলি, ঠিক আছে, আছে ইনশাল্লাহ।
ভিআইপি আড়ং, এই দেখেন ডলারে কাজ করা, হ্যাঁ কালেকশন,
এই যে এইগুলা কিন্তু আপনার জান্নাত কটনের মধ্যে একবার লেটেস্ট কালেকশন, চমৎকার একবারে আপনার। এটা হলো আপনি বিবেকের মধ্যে একবারে ধামাকা কালেকশন একবার।
ধামাকা কালেকশন, হ্যাঁ এই যে দেখেন তাওয়াক্কাল, হ্যাঁ একদম ট্রেন্ডিং এ আছে ভাই এগুলো।
এই যে দেখেন তাওয়াক্কাল, তাওয়াক্কালের মধ্যে এটা আপনার, ঠিক আছে, পারবেন এইগুলো। দেখেন একবারে এগুলো আপনার রাঙ্গুলি লাক্সারি, হ্যাঁ একবারে এই যে দেখেন আপনার এটা কি একবার লেটেস্ট, এগুলো সব লেটেস্ট কালেকশন এইগুলি আপনারা।
এই দেখেন রঙ্গোলি, একদম লেটেস্ট কালেকশন এটা,
এই যে দেখেন এগুলো ডিজিটাল নূর, ডিজিটাল নূর, মাত্র 900 টাকা।
ডিজিটাল নোট, হ্যাঁ, মাত্র 900 টাকা।
900 টাকার মধ্যে বিন সাইদের বেস্ট কালেকশন একবারে। রেদোয়াত, এই যে রেদোয়াতের মধ্যে আরেকটা ডিজাইন আপনার, ঠিক আছে?
রেদওয়াদ, হ্যাঁ, ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আবার তো ভাই জমজমাট করে যাচ্ছেন কালেকশন দিয়ে ভাই।
একবারে ভরপুর কালেকশন আছে আপনার, বুঝতে পারছেন?
এগুলো কি কালেকশন ভাই?
এইগুলি সব বোম্বে কারি কটন, গরমে আরাম।
বোম্বে কারি কটন,
এইগুলো আপনার শীতের মধ্যে সব থেকে কমফোর্টেবল কাপড় এইগুলি।
এই সপ্তাহ নতুন কালেকশন এটা ভাই?
এইগুলো সব নতুন কালেকশন এই সপ্তাহ।
পেটি পেটি কালেকশন নিয়েছেন ভাই?
এইগুলো সব পেটি পেটি কালেকশন ভাই, আজকে সব পেটি পেটি দিয়ে দিব আপনাদের।
ওরে ভাই, ভাই পিছনে এগুলো কি কালেকশন ভাই?
এগুলি সব বোম্বে কারি কটন কালেকশন আমাদের।
বোম্বে কারি কটন কালেকশন
এইগুলা থেকে 80 থেকে 100টা ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে সব থেকে আমাদের কাছ থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভাই। ও পাশে কি কালেকশন দেখা যাচ্ছে ভাই?
ওই পাশে সব এই লোক luxury collection, luxury, সব লাক্সারি কোয়ালিটি কালেকশন,
Luxury collection. আপনাদের শোরুমে তো A to Z সব ধরনের কালেকশন আছে তো ভাই?
সব কালেকশন আছে। আমাদের আগে অ্যাড্রেসটা বলে দেই, আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, দোকান নাম্বার 29।
আপনারা যেহেতু ভাই তৈরি করেন ভাই, সেহেতু তো আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারেন ভাই।
অবশ্যই অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব আজকে ইনশাল্লাহ।
ভাই চলেন তো আমরা তো কয়েকটা কালেকশন খুলে দেখান তো ভাই।
290 টাকা থেকে শুরু করবো আজকে ভাই, মাত্র 290 টাকা আজকে ভাই।
মাত্র 290 টাকা আজকে কালেকশন।
আজকে পুরো তো আপনার ধামাকা দিয়ে দিব, ধামাকা।
ওয়াও,
কিন্তু ভাই এদিকে আমরা ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য কথা ওইটা বললে আমরা মাল বিক্রি করি কাস্টমারের কাছে।
আচ্ছা
তাহলে আমাদের কাছে যেটা সেটা ওইটা আমরা সত্য কথা বইলা দিব।
আচ্ছা, যেটা সেটা বলবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এগুলা লং আছে 42, আপনার সেলর হবে 2 গজ, জামা হবে আপনার ওড়না হবে 2 গজ, এইগুলি আপনার।
দুই গাছ, হ্যাঁ,
জি, এগুলা প্রত্যেকটা 4টা করে কালার আছে, সেট সেট নিতে হবে।
সেট সেট নিতে হবে
যারা শুধু হোলসেলার, যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করবেন, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের কাছ থেকে নিতে হবে। শুধু খুচরা আমরা বিক্রি করি না।
ভাই। যারা মাদার হয়েছে তারা সবসময় সেটিং করে বিক্রি করে, আর যারা দুই এক পিস এরা হলো খুচরা দেয়।
অবশ্যই অবশ্যই, জি জি, আমরা হোলসেলার, একবারে মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে আপনারা দেখা যায় আমরা লাভ করি অল্প, কিন্তু সেল করি বেশি, ঠিক আছে? আপনারা আমাদের কাছ থেকে একবারে মাল 10,000 টাকার মাল নেন, সমস্যা নেই, 5,000 টাকার নেন, কিন্তু আপনারা সেট সেট নিতে হবে। আর দামি দামি যেগুলো আছে 800 টাকা 900 টাকা, ওইগুলো আপনারা একটা একটা নিতে পারবেন আবার, কিন্তু ব্যবসার জন্য আমাদের কাছ থেকে নিতে হবে।
সেট সেট নিতে হবে, একটা একটা করে নিতে হবে, হ্যাঁ। দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন, হ্যাঁ ভাই আপনাদের।
যাদের যাদের হয় সব আমাদের ভরপুর কালেকশন আছে দোকানে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ, নেক্সটে আপনাদের আমি দেখামু হইলো আপনার এই যে এগুলোর সাথে কিন্তু আপনার ক্যাটালগ পলিও থাকবে ভাই, হ্যাঁ, ক্যাটালগ পলি থাকবে প্রত্যেকটার সাথে আপনার।
ক্যাটালগ, হ্যাঁ,
এইগুলি 290 টাকা। এইগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, 40-50টা দোকানে আসলে দেখে দেখে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
290 টাকা, দেখে নিতে হবে।
এরপর দেখাবো 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
এই যে 380 টাকার মধ্যে একবার এই সাপ্তাহিক ডিজাইন, এই সাপ্তাহিক ডিজাইন এইগুলি একবার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এইগুলা খুব সুন্দর।
এই দেখেন একটা কালেকশন ডিজাইন, হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো
এইগুলি প্রত্যেকটা হাতা নিচে আছে এইগুলি, হ্যাঁ, এগুলা নামাজি অন্য হবে, সাইজ বড়, 4টা করে কালার, 4টা করে নিতে হবে।
দেখেন ডিজিটাল প্রিন্ট একদম অসাধারণ, হাতার নিচে, হ্যাঁ, এই দেখেন হাত, চারটে করে কালার
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে নিতে পারবেন, 64 জেলায় কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে, হ্যাঁ ভাই। বেকার ভাইদের তো কিছু সুযোগ সুবিধা দেওয়া লাগবে ভাই।
বেকার ভাইদের সুযোগ সুবিধা তো আছেই ভাই। আপনারা 5,000 টাকা, 6,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আমরা সাহস দিতেছি আপনাদের, সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ দরকার হইলে আপনার।
আচ্ছা আচ্ছা,
যেরকম একটা দেখা দেয়, এই যে আপনার ভিডিওতে দেখাইছে এটা স্ট্রিট ফার্স্ট হোম ডেলিভারি যাবে, সে মাত্র 8,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, আপনার 8,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করছে, সমস্যা নেই।
হোম মাত্র 8,000 টাকা ব্যবসা শুরু করছে।
2 4টা 5টা থাকলে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন।
বেকার না থেকে অল্প পুঁজিতে ব্যবসা করাই ভালো হবে।
অল্প পুঁজি দিয়ে ব্যবসা করাই ভালো আপনার, সব থেকে ভালো। এটা আপনার একটা মেধাবী কাজ, এক কথায় শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
এটা আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরদৌস লোন 380 টাকা, 380 টাকা মাত্র এইগুলি আপনার।
380 টাকা মাত্র। অসাধারণ একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এগুলোর মধ্যে 4টা করে কালার আছে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
সেট সেট নিতে হবে।
যাদের বাসায় টেইলার আছে, হ্যাঁ টেইলার্স আপনাদের দেখা যায়, যাদের বাসায় দেখা যায় আপনার অল্প পুঁজি দিয়ে আপনারা শুরু করতে চান বাসা বাড়িতে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো আপনাদের যতটুকু সলিউশন দরকার আমরা ইনশাল্লাহ দিব, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা লেটেস্ট কালেকশন এইগুলি, একবার লেটেস্ট কালেকশন।
লেটেস্ট একটা কালেকশন দেখেন
এখন দেখাবো আপনাদের সুন্নাতি জামা, সুন্নাতি জামা গোল জামা হবে এইগুলো আপনার, ঠিক আছে?
সুন্নাতে। হ্যাঁ, দেখেন গোল সাইজ করে ভাই, এগুলো
এইগুলি আপনার দেখেন সাইজ দেখেন আপনার এইগুলি, এই ঠিক আছে?
একদম ফ্রি সাইজের ভিতরে দেখেন
যত মোটা আছে লম্বা আছে সবাই পড়তে পারবে এইগুলো আপনি, ঠিক আছে?
এগুলো। হ্যাঁ,
2.5 গজ সেলার 2.5 গজ ওড়না, এইগুলা 2.5 গজ সেলার 2.5 গজ ওড়না, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না থাকবে একবারে।
আচ্ছা,
এই যে আরেকটা পাকিস্তানি গুল আহমেদ 490 টাকা,
এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, হ্যাঁ
একবার প্রিমিয়াম কোয়ালিটি, এই মানে ঝকঝকা কালেকশন একবার এইগুলি আপনার, একবারে ঝকঝকা কালেকশন এইগুলি আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর, গ্যারান্টি একবারে রংকশ গ্যারান্টি।
ঝকঝকা কালেকশন। হ্যাঁ, দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর। এগুলো তো রং কষ ভালো লাগে ভাই।
ইসলামপুরের মধ্যে একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটি মাল বিক্রি করে সারা দেশ জানে। যারা আপনার প্রবাসী ভাই আছে তারাও কিন্তু আমাদের কাছ থেকে নেয়, যখন আমাদের ভিডিও কলে দেখায় 10,000 টাকা গ্রামে পাঠায় দেয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন অনেক কাস্টমার আছে ভাই আপনি পছন্দ করে 10,000 টাকা মাল পাঠায় দেন, পরবর্তীতে 7 দিন পর আবার ফোন দেয় ভাই আরো 20,000 টাকা মাল পাঠায় দেন, আশা লাগে না।
তাদের আর আশা লাগে না। হ্যাঁ, অনলাইনে মাল নিয়ে নেয়।
কারণ এটা বিশ্বাসের সাথে এই যে প্রতিষ্ঠানটা আছে আমাদের সুইসুদা থ্রি পিস, বিশ্বাসের সাথে আপনারা ব্যবসা করতে পারবেন, একবারে ব্যবসা বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, একদম বিশ্বাস করতে পারবে। হ্যাঁ,
আর যদি ভিডিওতে যা বলছি তাই, আমাদের কথা কাজ মিল আছে, কারণ আমরা ব্যবসা করতেছি আপনার নবীর আদর্শ ওই হিসাবে আপনার, ঠিক আছে?
ভিডিওতে যা বলছেন তাই রাখবেন। আচ্ছা,
দুইটাই আপনার। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রত্যেকটা বড় সাইজ হবে একবারে।
বড় সাইজের হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আছে পাকিস্তানি গুল আহমেদ, আরেকটা ডিজাইন একবারে লেটেস্ট নতুন ডিজাইন আপনার, একবার লেটেস্ট কালেকশন।
একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন,
এগুলো আপনার প্রত্যেকটা 4টা করে কালার আছে, হ্যাঁ 4টা করে নিতে হবে এইগুলো, প্রত্যেকটা বড় নামাজি ওড়না থাকবে এইগুলো আপনার, হ্যাঁ নামাজি ওড়না।
চারটে করে কালার। হ্যাঁ, নামার জন্য
প্যাটেলস জয়পুরি, প্যাটেল জয়পুরি, এগুলো সব লং আছে 50, 50 ইঞ্চি লম্বা আছে, ঠিক আছে?
প্যাটেল জয়পুরি 50। হ্যাঁ, দেখেন কালেকশন,
প্রত্যেকটা পাইর করা আছে আপনার, এগুলো প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলা।
ক্যাটালগ দেওয়া থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো আপনার 2.5 হাত পানা আছে, 2.25 গজ সেলোয়ার, যে কোনো মোটা মানুষ পড়তে পারবে ইনশাল্লাহ। আর ওড়নাগুলো দেখুন মাশাল্লাহ কত সুন্দর ওড়না এইগুলি আপনার, প্রত্যেকটা 4টা করে কালার আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনারা এইগুলা নিয়ে 700 টাকা করে বিক্রি করতে পারবেন, 700 টাকা করে অনায়াসে আপনারা এইগুলা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
700 টাকা বিক্রি হতে। আচ্ছা,
যেমন আমাদের কাছ থেকে 20 পিস নিলেন, 4-5টা বেচতে পারেন নাই, পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের অপশন আছে আপনার।
অন্য মাল নিতে পারবে।
এই যে প্যাটেল জয়পুরি 490 টাকা, একবারে লেটেস্ট কালেকশন এইগুলি আপনার, প্রিমিয়াম স্ট্যান্ডার্ড যারা আছে তারা নিবে, যারা নিবেন দ্রুত স্ক্রিনশট দিন, কিন্তু আমাদের কিন্তু ভাই মাল কিন্তু স্টকে খুব কম থাকে আপনার, ঠিক আছে?
একদম ভাইরাল কালেকশন এগুলো হবে।
আর অনেক কাস্টমার আমাদের নক করে, সো যারা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তারা আগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন আপনার আমাদের কাছ থেকে।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে আপনার এই যে ক্যাটালগ পলি, এদিকে আপনার প্রত্যেকটা ক্যাটালগ দেওয়া থাকবে জয়পুরি আপনার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি সেলোয়ার থাকবে।
ক্যাটালগ জয়পুরে। হ্যাঁ,
যারা দোকানে আসবেন কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ সন্তুষ্ট থাকবেন আপনারা এইগুলা। এই যে একবারে লেটেস্ট কালেকশন, এই সপ্তাহের কালেকশন এইগুলো আপনার, ঠিক আছে?
একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন,
এক সেই প্রত্যেকটা সেই থাকবে এইগুলা।
সে একটা
এই যে আপনার ক্যাটালগ থাকবে, এই যে সালোয়ার থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
সালা প্রিমিয়াম কোয়ালিটি একদম। হ্যাঁ,
প্রত্যেকটা চারটা করে কালার আছে, যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সারা দেশে কুরিয়ায় মাল পাঠাই আমরা।
আচ্ছা,
এই যে 540 টাকা মামা কটন জয়পুরি, এইগুলি 540 টাকা আপনার।
মাত্র 540 টাকায়
এইগুলা কিন্তু আমার প্রত্যেকটাতে আপনি গ্লিডার করা আছে, আপনার এইদিকে গ্লিডার করা আছে, উঠলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন, একবারে গ্যারান্টি সহকারে বিক্রি করি, একবারে গ্যারান্টি সহকারে।
গ্লিটার করা আছে। হ্যাঁ, গ্যারান্টি সহকারে দিচ্ছেন এগুলো।
ওড়না দেখেন না ভাই কত বড় ওড়না, 5 হাতি নামাজি ওড়না, একটুখানি কম নেই এইগুলো আপনার।
বিশাল বড় সাইজের নামাজ, পাঁচ হাত নামাজ না এগুলো।
আমাদের কাছে আসলে সব সুন্নতি জামা পাবেন, ঠিক আছে, সব নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে মামা কটন জয়পুরি, এই সপ্তাহের লেটেস্ট একবারে হিট ডিজাইন এইটা আপনার, ঠিক আছে।
মামা কটন। হ্যাঁ, হিট ডিজাইন দেখেন।
একবারে বড় সাইজ থাকবে এইগুলা, প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে, 2.5 গজ ওড়না থাকবে এইগুলি আপনার, একবার নতুন।
আচ্ছা
এইগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট আমি স্যাম্পল হিসাবে।
ভাই, এটা কি কালেকশন নিয়েছেন ভাই? এটা
এইগুলি তো ভাই আপনার হলো ধামাকা, একবারে আপনার এই যে ধামাকা কালেকশন এইগুলি আপনার বোম্বে কারি কটন, বোম্বে কারি কটন এইগুলি আপনার প্রত্যেকটা লং আছে আপনার 47, এইগুলি 47 48 লং থাকবে এইগুলা, ঠিক আছে।
বোম্বে কারি কটন 47। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় সাইজ।
একটু রং ধনু টাইপের এইটা আপনার।
কালার আছে ভাই এগুলোর?
হ্যাঁ, প্রত্যেকটা চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে চারটা।
আর পেটি পেটি চাইলে ভাই পেটি পেটি নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এদিক থেকে আপনারা সব এইভাবে পেটি পেটি নিতে পারবেন। আমাদের এই যে নিচেও রাখা থাকে আপনার এইগুলো, আপনার এই যে পেটি পেটি রাখা সব, আপনি এই যে সব পেটি পেটি রাখা, ঠিক আছে, সব পেটি পেটি নিতে পারবেন এইগুলি।
এই দেখেন পেটি পেটি কালেকশন স্টক করে। হ্যাঁ, এই দেখেন পেটি পেটি নিচে স্টক করা আছে দেখেন।
তারপরে যারা ছোট আছেন তারা আমাদের কাছ থেকে চারটা চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার আরেকটা লেটেস্ট কালেকশন একবারে, ঠিক আছে, একবারে নতুন কালেকশন এগুলো।
একদম লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ,
যারা মোটা আছে লম্বা আছে এদের কাছে এইগুলো নিয়ে 750 800 টাকা বিক্রি করতে পারবেন এইগুলি আপনার।
আচ্ছা,
সব বড় সাইজের কালেকশন, ওড়না নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে প্রত্যেকটার সাথে এইগুলো আপনার।
আড়াই গাছ।
এটা তো ভাই পুরা ভাইরাল কালেকশন বর্তমানে,
আপনারা কি প্রতি সপ্তাহে কি আপডেট কালেকশন নামান নাই?
প্রত্যেক সপ্তাহে আমাদের প্রতিদিনও নামে ভাই, ঠিক আছে, আমাদের প্রতিদিন আপডেট কালেকশন নামে আপনার, এগুলো সব লেটেস্ট, ঠিক আছে, একবার লেটেস্ট।
প্রতিদিনই নামে। হ্যাঁ, একদম লেটেস্ট দেখেন কালেকশন,
ওড়নাগুলো দেখুন ভাই, মাথা নষ্ট একবারে, ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যাবে ওড়নাগুলি দেখলে আপনার, এত বড় সাইজের ওড়না থাকে এইগুলি।
একদম মাথা নষ্ট দেখেন ওনার কালেকশন।
প্রত্যেকটা 48 লং আছে, 2.5 গজ সেলোয়ার এইগুলি 560 টাকা, 560 টাকা বোম্বে কারি কটন।
আচ্ছা, মাত্র 560 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, বেস্ট কালেকশন একবার এইগুলি আপনার।
ওয়াও,
ওড়না দেখলে তো মাশাআল্লাহ, মানে যে দেখবে সেই পছন্দ করবে।
চমৎকার একটা কালেকশন দেখেন
এগুলি সব চমৎকার ভাই, এক কথায় শেষ, ঠিক আছে।
এক কথা। হ্যাঁ,
প্রত্যেকটা 5টা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে ইনশাআল্লাহ।
সেট সেট।
আপনারা আমাদের দোকানে আসবেন, দেখেন 290 টাকা থেকে চারটা, 380 টাকা থেকে চারটা, 560 টাকা থেকে চারটা, 490 টাকা থেকে চারটা, এভাবে আপনারা 7000 8000 10,000 টাকা দিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, সুযোগ সুবিধা দেবেন।
আমরা সুযোগ সুবিধা দিব আপনাদের।
হ্যাঁ, আর নতুন নতুন উদ্যোক্তাদের কিছু পরামর্শ দিয়েন ভাই।
আর দামিগুলো আপনারা একটা একটা নিতে পারবেন, ওদিক থেকে দুইটা দুইটা নিতে পারবেন। পরামর্শ বলতে কি, আপনারা আমাদের দোকানে আসেন ইনশাআল্লাহ, আমাদের সাথে বসেন, আমরা ওইভাবে আপনাদের পরামর্শ দিয়ে দিব, বা আপনারা আমাদের ফোন দেন, আমরা ওইভাবে আপনাদের পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে ভাই, নেক্সট থেকে দেখাবেন ভাই।
এই যে বোম্বে কারি কটন আরেকটা ডিজাইন, ঠিক আছে, মানে বেস্ট কোয়ালিটি একবারে, ঠিক আছে।
ডিজাইন দেখেন, একদম দেখার মতন কালেকশন ভাই এগুলো।
শীতের মধ্যে কিন্তু এইগুলোই পরে বাসা বাড়িতে মানুষ, ঠিক আছে। সামনে যেহেতু শীত আসতেছে, এইগুলো নিয়ে ভালো সেল করতে পারবেন আপনারা। একবার সুতি, পিওর সুতি হবে এইগুলো আপনার, একবার পিওর সুতি হবে আপনার।
প্রিয় সুধী। হ্যাঁ, বাটিকের কালেকশনও করছেন নাই?
হ্যাঁ, বাটিক কালেকশন এইগুলো তো একবার, এই যে নতুন কালেকশন একবারে এইগুলি বাটিকের মধ্যে একবার ভাই ওয়াও কালেকশন এইগুলি, এই যে ওয়াও ওয়াও, ঠিক আছে, প্রত্যেকটা ওয়াও এইগুলি আপনার
ওয়াও, একদম রং দেখেন, দোপাট্টাটা তো একদম নামার জন্য হবে। হ্যাঁ,
নামাজি চারোদিকে ওয়াও। এইগুলি কিন্তু আমরা এত সেল করি, আপনার দোকানে আসলে বুঝবেন প্রত্যেকটা কালেকশনই আপনারা প্রত্যেকটা 5টা করে কালার থাকবে, 5টা করে নিতে হবে এইগুলো। এই যে সিকোয়েন্স বাটিক, প্রত্যেকটা সুন্দর কাজ করা আছে আপনার সিকোয়েন্সের মধ্যে, গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
এই দেখেন সিকোয়েন্সের বাটিক, হ্যাঁ এগুলো তো রং কাজ গ্যারান্টি আছে, হ্যাঁ?
সুই সুতা কিন্তু সবসময় একটু গুণগত মান ভালো উন্নত মানের মাল বিক্রি করে। এদিকে আপনারা কিন্তু যা তা মাল পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা কালেকশন করি অনেক বুঝে শুনে কালেকশন করি। সো আপনারা এদিকে আসলে নিশ্চিন্তায় মাল নিয়ে যেতে পারবেন। সিকোয়েন্স বাটিকের মধ্যে আছে আপনার 560 টাকা মাত্র, মাত্র 560 টাকা।
মাত্র 560 টাকা,
তারপরও আজকে 10 টাকা ছাড় দিলাম আপনার জন্য, 10 টাকা ছাড় দিলাম, 550 টাকা।
10 টাকা ছাড় দিচ্ছেন
এই যে 580 টাকা, পুরাটাতে আরি কাজ করা আছে আপনার বাটিকের মধ্যে, পুরা এক্সট্রা হাতা দিয়ে আছে প্রত্যেকটার সাথে আড়াই গজ সেল আর বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে।
মাত্র 580 টাকায়। দেখেন বাটিকে দেখেন অল ওভার দেখেন আড়ি কাজ করে দেখেন, নামাজের না, হ্যাঁ
প্রত্যেকটার সাথে আপনি যে টার্সেল করা আছে আপনার, এগুলা টার্সেল করা আছে, 580 টাকা।
টার্সেল দেওয়া আছে, মাত্র
আজকে ভিডিওতে 20 টাকা ছাড়, 560 টাকা, 560 টাকা আজকে অফার দিয়ে দিচ্ছি ভাই আপনার জন্য।
560 টাকা। আজকে অফার দিয়ে দিচ্ছেন না?
ফ্লেক্সি বাটিক, এই যে, ঠিক আছে।
ওরে ভাই
কাপড়ের সাইজ দেখেন ভাই, এগুলা হাতি সাইজ, হাতি সাইজ, এগুলি একবারে হাতি সাইজ, এগুলি আপনি যে কোনো মানুষই পড়তে পারবে আপনি, ঠিক আছে।
সাইজ দেখেন, হ্যাঁ মা মেয়ে দুজনে রয়ে যাবে এগুলোই। আচ্ছা
একবার বড় সাইজ, এগুলো 600 টাকা।
মাত্র 600 টাকায়,
আজকে 20 টাকা ছাড় ভিডিওতে বেক্সি বাটিক 580 টাকা, 580 টাকা আজকে আপনার, আজকে ছাড় দিয়ে দিব ভাই প্রত্যেকটা।
580। দেখেন কি বলে ভাই, ছাড়া ছাড়
এই যে বেক্সি বাটিক, বেক্সি বাটিক প্রত্যেকটা আড়াই গজ সেলার এক্সট্রা হাতা দিয়ে আছে, একবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে। এই যে কাপড়ের সাইজ দেখেন, আমার মতো দুইজন পড়তে পারবে, আমার মতো চিকন মানুষের দুইজন পড়তে পারবে আপনার, ঠিক আছে।
বিশাল দুজন দেখেন, অন্যটা দেখেন নামাজ অন্য, হ্যাঁ
ওড়নাও একবার নামাজি ওড়না প্রত্যেকটা। এগুলাও 20 টাকা ছাড়, 580 টাকা।
580 টাকা।
এগুলো আমাদের বাজারে অনেক 650 টাকা, 620 টাকাও বিক্রি করতেছে।
পেটি পেটি কালেকশন আছে এগুলো,
হ্যাঁ, আমাদের কাছে পেটি পেটি আমি আপনাকে দেখাই দিই, আসেন ওই সাইডে আসেন, ওই সাইডে ভরপুর কালেকশন, আমাদের দোকান পুরাটা কালেকশন, আপনার কালেকশন, ঠিক আছে।
এ পাশেও কালেকশন আছে না ভাই? ওরে ভাই একদম দোকান ভর্তি কালেকশন দেখেন।
আপনার আজকে তো সারাদিন অনেক মাল বেচছি আলহামদুলিল্লাহ, এই জন্য দোকানটা একটু খালি খালি রাখতেছে। সকালবেলা আসলে আরো কালেকশন ছিল আপনাদের, ঠিক আছে, কারণ আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ সেলস বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন দেখাবো আপনার আরং, ভিআইপি আরং বুটিক্স।
নেক্সট কি দেখাবেন ভাই? আড়ং, ভিআইপি আড়ং।
এই যে দেখুন ডলারের কাজ করা, কত সুন্দর ডলারের কাজ করা এইগুলি, ঠিক আছে, ডলারের কাজ করা।
এই দেখেন ডলারে কাজ করা,
এই যে প্যানেলটা দেখুন মাশাআল্লাহ, ঠিক আছে, নিচে একটা লেস করা আছে সুন্দরভাবে এইগুলি আপনার।
প্যানেলেও দেখেন কাজ করে, দেখেন একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ করা ভাই এগুলো
ইয়াং যারা আছে, ইয়াং স্টার, ঠিক আছে, ইয়াংদের জন্য এইগুলি আপনার, এই যে হাতাটা ইয়াংদের জন্য এইগুলো বুটিক্স।
ইয়াংদের জন্য।
এইগুলো আমাদের কাছে জাস্ট দুইটা ডিজাইন দেখা দিব, আপনাদের দরকার 100 পিস 200 পিস গোডাউনে থেকে আইন আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা বুঝ পাঠা দিতে পারবেন।
গোডাউন স্টক অনেক আছে এইগুলি আমাদের, ঠিক আছে।
এই দেখেন বিশাল বড় সাইজের নামাজ না রে ভাই,
একবারে প্রত্যেকটা পাঁচাতি নামাজি ওড়না হবে, ঠিক আছে, আমাদের কাছে সব নামাজি ওড়না পাবেন। এই যে আড়ঙের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে, এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর এটা আপনার ডলারের কাজ করা আছে অনেক সুন্দরভাবে আপনার, পুরোটা স্ক্রিন প্রিন্ট আপনার, ঠিক আছে, নিচে একটা লেস দিয়ে আছে আপনার, আর প্রত্যেকটা হাতা থাকবে এইভাবে আপনার, ঠিক আছে, পাঁচাতি নামাজি ওড়না।
আড়ঙের ভিতর সুন্দর একটা কালেকশন দেখেন, স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ
এগুলো আপনার, হ্যাঁ, এগুলো আপনার নিয়ে আপনারা 700 টাকা 750 টাকা বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা নামাজ নর্মালি বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে মাল নিলে অনায়াসে আপনারা 200 টাকা 250 টাকা 300 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন,
আর বিক্রি ভাই, বিক্রি যদি না করতে পারে এক্সেস করে অন্য মাল নিতে পারবে।
অন্য অন্য মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছ থেকে যে একবার নেয় পার্মানেন্ট, সবসময় নেয় ইনশাআল্লাহ, রিপিট কাস্টমার অনেক, যে একবার নেয় সবসময় নেবে।
রিপিট কাস্টমারও থাকে। আচ্ছা সাদাবাহার একদম বর্তমান ভাইরাল একটা কালেকশন রে ভাই,
সাদাবাহার পুরাটা কাজ করা আপনার মাথা থেকে পা পর্যন্ত, একবার ভাইরাল একটা কালেকশন, কালেকশন আপনার, ঠিক আছে? এগুলোর মধ্যে এই যে ভাইরাল একটা কালেকশন আপনার, প্রত্যেকটাতে আপনার এই যে দেখেন ওড়না দেখেন কত বড় ওড়না, ওড়না পুরো ডারি কাজ করা আপনার, পুরো ডারি কাজ করা আছে ওড়নাতে।
ওয়াও, ওড়না কি রে ভাই এটার? পুরোটা আড়ি কাজ করা,
প্রত্যেকটা আপনার ক্যাটালগ আছে, পলি আছে।
পলি আছে, হ্যাঁ
হ্যাঁ, সেলোয়ার থাকবে একবার ফ্রি সাইজ সেলোয়ার প্রত্যেকটা, হ্যাঁ ফ্রি সাইজ সেলোয়ার।
ফ্রি সাইজ,
এই যে আরেকটা আপনার সাদাবাহার, সাদাবাহারের মধ্যে একবারে লেটেস্ট কালেকশন এইগুলি আপনার।
সাদা বার, হ্যাঁ একদম লেটেস্ট একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, আপনার খুব সুন্দর এইগুলি, এইগুলি আপনারা নিয়ে ভালো প্রফিট করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, কুরিয়ার সারা দেশে মাল পাঠাই ইনশাল্লাহ পাঠিয়ে দিতে পারবো, আর আসতে পারলে সব থেকে ভালো হয়। এই যে দেখুন, এটা হলো আপনার লোনের মধ্যে, লোনের মধ্যে একবারে নোভো লোন এইগুলি, ঠিক আছে?
লোনের ভিতর, হ্যাঁ বলুন।
পাকিস্তানি গেট আপ, এগুলো কিন্তু বড় বড় শোরুম বিক্রি করে আপনার, ঠিক আছে?
আচ্ছা,
বসুন্ধরা সব বলেন, ধানমন্ডি, বনানী, গুলশান, ঠিক আছে, উত্তরা, বড় বড় সব আমাদের কাছ থেকে এগুলো নিয়ে যায়। আড়াই গজ সেলার, আড়াই গজ না। আর প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম আপনার বেগ দেওয়া থাকবে, আপনার ক্যাটালগ বেগ দেওয়া থাকবে এইগুলো আপনার, প্রত্যেকটা আড়াই গজ সেলার থাকবে এগুলোতে, ঠিক আছে?
ক্যাটালগ থাকবে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আড়াই গাছ সালোয়ার,
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, জাস্ট দুইটা দেখাই দিলাম স্যাম্পল হিসাবে। এই যে নোভোলন, প্রত্যেকটা আরবিক সিল দেওয়া আছে এইগুলাতে আপনি, ঠিক আছে?
ও লোভনীয় না, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো হবে
একবার ডিজিটাল প্রিন্ট অরিজিনাল একবারে, কারণ উন্নত মানের মালই কিন্তু সুই সুতা পাবেন আপনারা ইনশাল্লাহ, ঠিক আছে?
অরিজিনাল। আর আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন, হ্যাঁ ভাই?
আপনারা যারা নতুন আছেন আমাদের কাছ থেকে আপনারা স্যাম্পল হিসাবে নেন, স্যাম্পল হিসাবে নিয়ে দেখেন কিরকম রেসপন্স পান।
আচ্ছা,
রেসপন্স যদি ভালো পান তাহলে আপনারা বেশি বেশি নেন। আমরা ফার্স্টেই কাউকে বলি না বেশি করে নেন, অল্প অল্প আমাদের কাছ থেকে নেন, নিয়ে যদি ভালো রেসপন্স পান পরবর্তীতে আমাদের কাছ থেকে আপনারা বেশি করে নেন, ঠিক আছে?
ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
অবশ্যই অবশ্যই আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।
এই দেখেন একটা কালেকশন,
এই যে এইগুলা কিন্তু আপনার জান্নাত কটনের মধ্যে একবার লেটেস্ট কালেকশন ভাই, এরা কিন্তু চিক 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 করতেছে ভাই, দেখছেন?
জান্নাত কটন, দেখেন গলার কাজটা দেখেন।
একবারে চিকচিক, মানে এইগুলো একটু যারা একটু আপনার কমফোর্টেবল ড্রেস চায়, আপনার কমফোর্টেবল একটু দেখা যায় আপনার নর্মালের মধ্যে বুটিক্স স্টাইল, এরা এগুলো নিয়ে ভালো সেল করতে হবে।
আচ্ছা, সেল করতে পারবে।
প্যানেল দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। আর ওড়না তো হ্যাঁ, এইগুলা কিন্তু ভাই হাতের মুঠ হয়ে আসে একবারে, ঠিক আছে?
আর দোপাট্টাটা দেখেন,
এত সফট কটনের মধ্যে থাকে এইগুলো আপনার, একটা আপনার হাতের মুঠ হয়ে আসবে এইগুলি আপনার একবার সফট কটনের মধ্যে।
এই দেখেন একদম হাতের মুঠে চলে আসছে, দেখেন
প্রত্যেকটার সাথে এরকম প্রিমিয়াম আপনার এই যে পলিথিন থাকবে, ঠিক আছে? ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলো, এগুলো সব লাক্সারি কালেকশন, একবারে লাক্সারি কালেকশন এইগুলি সব, ঠিক আছে?
ক্যাটালগ দেওয়া থাকবে। লাক্সারি,
এই যে আপনার জান্নাত কটনের আরেকটা ডিজাইন মাত্র 750 টাকা, 750 টাকা এইগুলি আপনার, ঠিক আছে?
মাত্র 750। কি বলেন ভাই, মাত্র 750 দিয়ে এসছেন এগুলো
750-এর মধ্যে এইগুলি কিন্তু আপনার আমার অনেক কাস্টমার নিয়ে 1000-1100 টাকাও বিক্রি করতেছে বাসা বাড়িতে বসেই, ঠিক আছে?
বিক্রি করতে পারবে। আচ্ছা,
সো আপনারা এইগুলো নিয়ে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে এই যে পুরো নামাজিও না, প্রত্যেকটা সেট সেট নিতে হবে চারটা করে, প্রত্যেকটা চারটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে।
চারটা করে, হ্যাঁ
আমরা কিন্তু এদিকে সেট ছাড়া বিক্রি করি না, হ্যাঁ, প্রত্যেকটা সেট যারা যারা পাইকারি তারা অবশ্যই, যারা পাইকারি শুধু তারা যোগাযোগ করবেন, খুচরা আমরা 1-2 পিস বিক্রি করি না, শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের ডিস্টার্ব করবেন না, ঠিক আছে?
মাদার হোলসেলার সবসময় সেট ধরে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি, খুচরা একবার আমাদের ডিস্টার্ব করবেন না, বারবার বলে দিলাম।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন,
আচ্ছা, এটার কিন্তু আপনার চমৎকার একবারে আপনার এটা হলো আপনার বিবেকের মধ্যে একবারে ধামাকা কালেকশন, একবারে ধামাকা কালেকশন।
ধামাকা কালেকশন। হ্যাঁ
এই যে সিকোয়েন্সটা করছেন, এটা নিখুঁতভাবে সিকোয়েন্সটা করা আছে, একবার নিখুঁতভাবে সিকোয়েন্সটা করা আপনার, ঠিক আছে? ব্ল্যাক সিকোয়েন্স করা এটা আপনার, ঠিক আছে?
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে একবার বড় সাইজ এইগুলি আপনি, যত মোটা হোক লম্বা হোক সবাই পড়তে পারবে এইগুলি আপনার, ঠিক আছে?
সবাই দেবে, হ্যাঁ এগুলো
আমাদের কাছে সব বড় সাইজের মাল পাবেন, একবারে 5 হাতি নামাজিও না এইগুলি, প্রত্যেকটার সাথে আপনার ক্যাটালগ পলিথিন দেওয়া থাকবে এইগুলাতে আপনার, ঠিক আছে?
নামার জন্য।
এই যে দেখেন তাওয়াক্কাল, তাওয়াক্কালের মধ্যে এটা আপনার, ঠিক আছে।
এই যে দেখেন তাওয়াক্কাল, হ্যাঁ এখন ট্রেন্ডিং এ আছে ভাই এগুলো।
এইগুলি আপনার সব একবারে মনে করেন এই যে এমব্রয়ডারি যে করা আছে না ভাই, এগুলো প্রত্যেকটা নিখুঁতভাবে করা আছে। এই যে সিকোয়েন্স যে করা আছে না, প্রত্যেকটা নিখুঁত। এইগুলি যারা একটু আপনার দেখা যায় একটু কমফোর্টেবল ড্রেস চায় আপনার, একটু দেখা যায় সবসময় পরার জন্য, রাফ ইউজের জন্য, এগুলা নিয়ে আপনারা ভালো সেল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
প্রত্যেকটা চারটা করে কালার আছে, আমাদের কাছ থেকে সেট সেট নিতে হবে। একবার পিওর সুতির মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
সেট সেট নিতে ভাই দেখো
একবার লেটেস্ট কালেকশন এইগুলি আপনার।
একদম লেটেস্ট একটা কালেকশন,
এইগুলা যে কাপড়ের সাইজটা আছে না, যত হেলদি হোক যত লম্বা হোক সবাই পরতে পারবে। আর ওড়নাগুলো আছে না একবার সফট কটনের মধ্যে থাকবে এইগুলি আপনার।
সভাপতিরই হবে, সব কটনে। হ্যাঁ এগুলো
প্রত্যেকটা 2.5 গজ সেলর থাকবে, আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, পলিথিন, এইগুলো সব লাক্সারি। আর ওড়নাতে দেখেন ভাই কত সুন্দর লেস করা আছে আপনার, দুই পাশে লেস করা থাকবে, আর নিচেও কিন্তু প্যানেলে কাজ করা আছে এইগুলি আপনার, ঠিক আছে।
ও না লেস করা আছে। আচ্ছা প্যানেলে কাজ করা,
এগুলি সব হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ
প্রত্যেকটা চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে। এই যে এইগুলি আবার আপনারা একটা একটা নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন এইগুলো।
একটা একটা করে নিতে।
দেখেন একবারে এগুলো আপনার রাঙ্গুলি লাক্সারি।
এই দেখ রাঙ্গলি
হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া আছে, ঠিক আছে।
হিন্দি সিলের সাথে কালার আছে না ভাই এগুলোর?
ইন্ডিয়ান বলেও বিক্রি করতে পারবেন এইগুলি আপনার। এগুলো প্রত্যেকটা কালার আছে আমাদের এদিকে কালার আছে, আপনার এই দিক থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
দেখেন একটা একটা করে নিতে পারবেন।
10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন এইগুলি আপনার।
এরকম সুযোগ দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আপনার এগুলো সব বড় সাইজের হবে একবারে।
এ ভাই এইটা কি রে ভাই?
এইটা তো ভাই একবারে এই যে দেখেন আপনি এটা কি একবার লেটেস্ট, এইগুলো সব লেটেস্ট কালেকশন।
একদম লেটেস্ট কালেকশন এটা।
এই সপ্তাহ যেগুলো ডিজাইন আমাদের নতুন আসছে, ঠিক আছে, কালকে প্রায় আমাদের অনেক মাল আসছে ইনশাল্লাহ। এই জন্য আজকে নতুনগুলা ভিডিও ছেড়ে দিলাম আজকে আমি, ঠিক আছে।
আচ্ছা, আর আপনাদের কালেকশন তো মানে 7 দিনের বেশি থাকে না? হ্যাঁ
আমাদের কালেকশন 7 দিনের বেশি থাকে না, যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা দ্রুত নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর ওড়নাগুলো দেখছেন ভাই, এইগুলা কি ওড়না তো আপনার লাগে গাছের পাতাটা ফুটে দিছে এইদিকে আপনার না, একবার ডিজিটাল প্রিন্ট এইগুলি আপনার প্রত্যেকটা 2.5 গজ সেলর আছে এইগুলাতে, ঠিক আছে।
একদম ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ আড়াই গাছ সালোয়ার,
আর এইগুলা তো ভাই প্রত্যেকটা যে আরবিক সিল দেওয়া আছে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি চান, এইগুলি আপনারা এই যে দেখেন এগুলো ডিজিটাল নূর, ডিজিটাল নূর।
আরবিক ডিজিটাল নোট। হ্যাঁ
কাপড়টা একটু ধরেন ভাই, আপনি ধরে দেখেন কাপড়টা একটু, কাপড়টা একটু ধরে দেখেন, একবার সফট কটনের মধ্যে এইগুলি।
দেখেন ভাই একদম সফট ভাই, সফট কটন এগুলো। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটার সাথে আপনার এই যে পাক্কা 2.5 গজ সেলর থাকবে, প্রত্যেকটা এই যে আপনার একটা কোয়ালিটি আছে, এইগুলো আপনার কোয়ালিটি ফুল একবারে, ঠিক আছে।
আড়াই কোয়ালিটিগুলো। হ্যাঁ এগুলো।
এই যে পাকিস্তানি লোন, এইগুলো প্রত্যেকটা সিল দেওয়া আছে, এই যে আপনার প্রত্যেকটা পাকিস্তানি লোন সিল দেওয়া আছে এইগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওড়না দেখেন মাশাআল্লাহ, যেরকম পাশ সেরকম লং এইগুলি আপনার, সব বড় সাইজ একবারে এইগুলি আপনার।
দেখেন ওড়না দিয়ে তো ভাই জামা বানানো যাবে ভাই।
এইগুলি এরকমই হয় ভাই, বুঝতে পারছেন, একবারে বড় সাইজ থাকবে এইগুলি আপনার, ঠিক আছে। ওনারা ভালো কি মেরা কুস্তি।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এটার মধ্যে যে আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এইগুলো সব বেস্ট কালেকশন।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এগুলো
এইগুলো আপনি যদি আমার কাছে 10টা 100 পিস চান, 100 পিস দিতে পারবো, সমস্যা নেই।
ভাই এই ডিজাইনগুলো কি আপনাদের হাত ধরে কি বাজার আসে না প্রথম ভাই?
এইগুলি আমাদের হাত ধরে বাজারে আসে আপনার, ঠিক আছে। প্রত্যেকটা একবারে 5 হাতি নামাজি ওড়না, 2.5 গজ সেলোয়ার থাকবে,
আপনাদের যে ডিজাইনটা দেখছেন সেটাই তো আনকমন একদম
একবার আনকমন পাবেন আমাদের কাছে। সুই সুতা সব
ভাই। অনেক জায়গায় আমি ভিডিও করি, এত কালেকশন ভাই কোনো শোরুমে পাই না ভাই।
না না, আমাদের কাছে এদিকে প্রায় 35টা আইটেম আছে। প্রত্যেকটা আইটেম থেকে আপনারা আমাদের কাছ থেকে চারটা চারটা করে নিলেও অনেক কালেকশন একটা শোরুমের জন্য বেস্ট হবে আপনার,
একটা শোরুম সাজায় যত কালেকশন আপনাদের কাছে আসলে পাই যাবে। হ্যাঁ আচ্ছা,
সব আছে এদিকে আপনার ইনশাল্লাহ, ঠিক আছে। সব প্রিমিয়াম কোয়ালিটি এদিকে পাবেন আপনারা। দেখেন ভাই এটা কি, এটা একবারে চমক চমক, ঠিক আছে, ডিজিটাল নুনের মধ্যে।
দেখেন
এগুলো সব পাকিস্তানি, এগুলো সব পাকিস্তানি আপনার।
পাকিস্তানি, হ্যাঁ
দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ, যেরকম পাশ এরকম লং।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখেন সফট কটন, হ্যাঁ এগুলো
এইগুলি আপনার সব সফট কটনের মধ্যে এইগুলি আপনার। এইগুলি আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ 300 400 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন এইগুলি।
এরকম
এরকম আপনার এইগুলি সব প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটাই, যে আপনার এদিকে সাথে বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলা, ঠিক আছে।
ডিজিটাল নোর, হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল নুরের মধ্যে এইগুলি আপনার প্রত্যেকটা। জাস্ট তিনটা আপনাদের ডিজাইন দেখাই দিলাম, আমাদের দোকানে আসলে আপনার ওই ডিজাইনগুলো দেখে দেখে আরও নিতে পারবেন ইনশাল্লাহ।
এগুলোকে সেট ভেঙে নিতে পারবেন না ভাই, এগুলো
ওইগুলি থেকে হচ্ছে আর তিনটা করে নিতে হবে, এইগুলো আপনারা একটা একটা নিতে পারবেন, জমজম
তিনটা করে। এই দেখেন জমজম, হ্যাঁ ভাই অনেকে জমজম ভাই তো ভাই ডুপ্লিকেট বেরিয়ে গেছে ভাই,
জমজম, ঠিক আছে। আমাদের কাছে একবারে যেটা মেন টেক্সটাইলের মালটা ওইটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পাবেন, কারণ আমরা এদিকে মনে করেন একবারে ভালো মালটা বিক্রি করি আপনার, ঠিক আছে।
অনেকে ভাই জমজমে ভাই সালোয়ারের কাপড় নর্মাল দিয়ে দাম কম বলতেছে, আমার কাস্টমাররা ঠিক পাচ্ছে না, ওইখানে যে ভাই বলতেছে দাম কম দাম কম এইভাবে।
জি জি জি, আপনারা কাপড়টা দেখে নেবেন, এক কথা শেষ।
হ্যাঁ
কোনো কাপড় 100 টাকা কম দেয় সেলর অন্যায় মাইট দিয়া, আর কোনো কাপড় ভালো দিয়া 100 টাকা বাড়ায় নেয়। সো একটু এটা একটু থ্রি পিসে যে কোনো জিনিসই ভাই, চালের দাম 100 টাকারও আছে, আবার চালের দাম আপনার দেখা যায় আপনার 80 টাকারও আছে, যেমন গুড় তেমন মিষ্টি, বুঝতে পারছেন না?
এরকম হলো থ্রি পিসের একটা গোমর, হ্যাঁ আচ্ছা আচ্ছা আছে, আচ্ছা হ্যাঁ
এইরকমই আর কি আপনার প্রত্যেকটা একটা একটা করে নিতে পারবেন।
একটা একটা করে নিতে পারবে।
এদিকে কিন্তু আমাদের আনলিমিটেড কালেকশন আছে আপনার, গোডাউনও ভরপুর কালেকশন আছে আমাদের, ঠিক আছে।
দেখেন অসংখ্য কালেকশন আছে, হ্যাঁ
আসলে আপনারা আমাদের কাছ থেকে অনেক কালেকশন নিতে পারবেন। এইগুলা প্রত্যেকটা, এগুলো আপনার 80 80 সুতা থাকবে, একবারে 80 80 সুতা থাকবে আপনার, ঠিক আছে।
80 80 সুতা, হ্যাঁ
একবারে আপনার এই যে জমজম সুইচ কটনের মধ্যে এই যে আরেকটা ডিজাইন, এই যে একবারে বেস্ট কালেকশন এইগুলি আপনার, ঠিক আছে।
জমজম সুইচ করে না,
একবারে জি, আপনারা আসলে ভুল করেন, আপনারা কাপড়ে লাগলে জিতবেন, লাগলে টাকায় ঠকেন, সমস্যা নাই।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
অনেকে কি করে আপনার দেখা যায় টাকায় জিতা যায়, কাপড় নেওয়া যায় কম দামি, নিয়ে আপনি বেচতে চায় বেশি, পরে দেখা যায় আপনার মনে করেন 2-4 দিন ব্যবসা করার দাম করে একটা হুচুট খায় জায়গা, রিপিট কাস্টমার ধরে রাখতে পারে না।
রিপিট কাস্টমার ধরে রাখতে পারে না, হ্যাঁ আচ্ছা
আপনারা ভালো জিনিস নেন, 10 টাকা বেশি দিয়ে নেন, ব্যবসাটা লং প্রসেস করেন, ব্যবসাটা স্থায়ী করেন, মানে লং টাইম ব্যবসাটা আপনারা করতে পারেন, এরকম একটা থিঙ্কিং করেন।
আচ্ছা আচ্ছা এই ধরনের পরামর্শ আপনারা দেবেন ভাই নতুন উদ্যোক্তাদের।
ইনশাল্লাহ আমরা এই ধর পরামর্শ দিব আপনার এই টাইপের আপনার, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা আপনার একটা একটা করে আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবে।
প্রত্যেকটা বড় পাঁচাতি নামাজি ওড়না থাকবে, এইগুলো প্রত্যেকটা আমাদের পেটি পেটি কালেকশন আছে।
দেখেন এই যে পেটি পেটি কালেকশন আছে দেখেন এদিকে,
এদিক থেকে আমি আপনাদের দেখাই দিই, এইগুলি আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এইভাবে থাকে, ঠিক আছে। প্রত্যেকটা মাল এই যে দেখেন, দেখছেন, প্রত্যেকটা মাল এইভাবে থাকে।
ওরে ভাই
আপনারা আমাদের কাছ থেকে এগুলো একটা একটা করে নিতে পারবেন, সমস্যা নেই।
একটা একটা করে নিতে পারবে, হ্যাঁ
হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন আপনারা এইভাবে আমাদের কাছ থেকে এগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। জেরি
এগুলো নিয়ে আমাদের কাছ থেকে আপনারা 400 টাকা 500 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন এইগুলা, এরকম কোয়ালিটি এইগুলা, ঠিক আছে।
এরকম,
এগুলো আমাদের ইসলামপুরের একবারে হিট কালেকশন, একবারে ইসলামপুরের হিট কালেকশন।
ওয়াও
দেখেন এমব্রয়ডারি যে করা আছে এদিকে কত নিখুঁতভাবে করা আছে আপনার এইগুলি মাল, ঠিক আছে।
একদম নিখুঁত একটা কালেকশন, হ্যাঁ
আর কাপড়ের সাইজ দেখেন, ঠিক আছে, আমার মতো দুইজন পড়তে পারবে এইগুলি, ঠিক আছে।
দেখেন
যেরকম পাশ এরকম লং, প্রত্যেকটা 48 লং থাকবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন কত বড় ওড়না এইগুলি আপনার,
48, হ্যাঁ আপনাদের ওড়নাটা ভাই বলা লাগে না, প্রতিটা ওড়নায় দেখেন নামাজি ওড়না একদম স্পেশাল, দেখেন বড় সাইজের
প্রত্যেকটা নামাজি ওড়না, বড় সাইজের ওড়না পাবেন আমাদের। হ্যাঁ, প্রত্যেকটা এরকম আপনার ক্যাটালগ পলি দেওয়া থাকবে এইগুলো আপনার, প্রত্যেকটা ক্যাটালগ পলি দেওয়া থাকবে এইগুলো আপনার।
ক্যাটালগ পলি দেওয়া থাকবে, হ্যাঁ আচ্ছা
এই যে বিন সাইজের মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এইগুলো আছে মাত্র 900 টাকা।
বিন সাইজ মাত্র 900 টাকা,
900 টাকার মধ্যে বিন সাইজের বেস্ট কালেকশন একবারে এইগুলি, ইউনিক ইউনিক, পুরো ইউনিক এইগুলো আপনার, ঠিক আছে।
একদম বেস্ট একটা কালেকশন দেখেন। আচ্ছা
দেখুন এদিকে কত সুন্দর কাজ করা আছে এদিকে, ঠিক আছে, পুরোটা কাজ করা আছে একবারে, প্রত্যেকটা চারটা করে কালার আছে, সুন্দর লেস করা আছে, দুই পাশে ওড়না লেস করা আছে, একবারে বড় সাইজের ওড়না এইগুলি, ঠিক আছে।
দেখেন প্রতিটাই তো কালার আছে ভাই, ওড়না দেখেন লেস করা আছে,
একবারে প্রত্যেকটা আপনার এইগুলি বেস্ট কালেকশন, ইউনিক কালেকশন, একবারে লেটেস্ট কালেকশন আরি কাজের মধ্যে, ঠিক আছে?
আড়াই গাছ
এগুলো চিকেন কারি, ওন্নাতেও চিকেন কাজ করা, দেখেন পুরোটা আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা, প্রত্যেকটা আড়াই গজ করে সেলার থাকবে।
চিকেন কারি দেখেন, দেখেন অন্যায় তো অল ওভার দেখেন চিকেন কারি কাজ করা আছে।
এগুলো আপনারা আমাদের কাছ থেকে একটা একটা নিতে পারবেন, ঠিক আছে?
আড়াই গাছ, হ্যাঁ একটা একটা করে নিতে পারবে।
10 ডিজাইন থেকে 10টা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন, হ্যাঁ ভরপুর কালেকশন,
এদিকে আমাদের ভরপুর কালেকশন আছে আপনার, ঠিক আছে? Super sequence, super সিকোয়েন্সের মধ্যে একবারে নতুন ডিজাইন, একবার লেটেস্ট, ঠিক আছে?
super sequence,
প্রত্যেকটা লেটেস্ট থাকবে। এগুলো আমাদের কাছ থেকে একটা একটা নিতে পারবেন, ঠিক আছে?
একটা একটা করে নিতে পারবে।
এগুলো থাকবে মাত্র 950 টাকা, 950 টাকা।
950
অন্যতেও সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওনার
দোকানটা হইলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, ঠিক আছে?
29 নম্বর দোকান।
আর আপনারা এক ছাদে সব আইটেম পাবেন, 290 টাকা থেকে শুরু করে 1150 টাকা পর্যন্ত আমাদের কাছে কালেকশন আসলে প্রায় 35টা আইটেম আছে। সব জায়গা থেকে আপনারা অল্প অল্প করে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ওকে ভাই।